আমরা এখন আছি জাবালে রহমত পাহাড়ের নিচে। এই পাহাড়টিতেই আমাদের বাবা আদম মা হাওয়ার দেখা হয়েছিল পৃথিবীতে প্রায় তিনশো বছর পরে। ঐতিহাসিক স্থান। আল্লাহ আমাদের দেখার সৌভাগ্য দিয়েছে। দেখছি যে উঠার যে পথ কোন থেকে। এই উঠার ব্যবস্থা নাই উপরে। ए भाई ऊपर उठने का क्या, क्या बंदोबस्त है?
उधर से, हाँ उधर से जाएगा, हाँ।
उधर से उधर से जाएगा। ए आप लोग चलेंगे ऊपर? चले।
পাহাড়ে উঠতে পারবো না, তাহলে কি করে হইল? এই যে রাস্তা করেছে, এদিক দিয়েই উঠার রাস্তা করে,
হ্যাঁ, সব জায়গাতেই একই কন্ডিশন। পেয়ে গেছি আমরা রাস্তা। allahuakbar।
এদিক দিয়ে আর আসতে দিবে না। এই যে পাথর সিমেন্ট টিমেন্ট দিয়ে সমান করেছে,
হ্যাঁ, পাথর ওই রকম ভাবে থাকলে তো আর মানুষ উঠতে পারবে না।
সিমেন্ট টিমেন্ট দিয়ে ঠিক সমান করেছে। এই যে রাত্রে লাইট জ্বলে, আবার এই যে লাইট জ্বলে না,
রাতে তো জিয়ারা করতে আসে না কেউ।
তাও দিয়েছি রাত্রে জ্বলবে। এই যে এখানে লাইট জ্বলবে, একটু কালো হয়ে থাকছে রাস্তাটা।
আল্লাহ,
শেষ ভাষণ এখানেই দিয়েছে। এই ভাষণ দেওয়ার পরে আর এখানে আসেনি।
আরাফার ময়দানের ভাষণ।
মদিনাতেই শেষ হয়ে গেছিল।
ভেবেছিলাম হিমালয়ে চড়বো, তো প্রথমে আল্লাহ তুললো এই পাহাড়ে।
ये असांजो आहे क्लास फेलो।
জাবালে নূর নাকি
अॼु किथे पहुता आहियूं पाण?
জাবালে রহমত,
জাবালে রহমত?
हाँ,
রহমত না রহমত,
রহমত,
জাবালে রহমত।
जबल रहमत, जबल रहमत,
সুবহানাল্লাহ।
আমাদের হলো জাবালে রহমত, মানে বাংলা মে রহমত আর উর্দু মে रहमत।
रहमत,
রহম রহম
वल्लाह रहम
रहम,
জবাল রহমত।
बात एक ही है जरा।
भूल है ना। और सुनाओ क्या हाल है?
Like Imran Khan.
আপনি পছন্দ করেন না?
না, Pakistani people don't like Imran Khan.
ও আমাদেরকে পছন্দ করছে পাকিস্তানি পিপুল।
Imran Khan খিলাফ।
फॉर्म फोर्टी फाइव में पाकिस्तान को धराशायी कर दिया। বাপরে, আমরা এখন বাপরে উঠছি। ওরে বাবা, চিন্তা করা যায়, আমরা ইয়াং, তাও অবস্থা খারাপ। চিন্তা করা যায় আমাদের নবী, হ্যাঁ, হ্যাঁ, অনেক বয়স্ক মানুষ উঠছে।
आइए धीरे धीरे आइए, धीरे धीरे पकड़ के आइए, पकड़ के फंस के पकड़ के आइए, धीरे धीरे जाइए।
Can you help? Help? Yeah. Allahu Akbar, Allahu Akbar, alhamdulillah, উঠে গেছি আমরা। হ্যাঁ, আল্লাহ, it's very beautiful, অসাধারণ। আল্লাহ মালিক।